আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। মশলা ছাড়াও মাংস রান্না যে খুব মজা হয় তা আপনারা এই রেসিপিতে দেখতে পাবেন। যারা হালকা মশলা রান্নার রেসিপি তৈরি করার চিন্তা করছেন, আমার এই রেসিপি দেখুন। আমার এই রেসিপি সব কিছু দিয়ে ভালো লাগবে। অল্প মশলায় তৈরি করে নিন ঝটপট রেসিপি। পাত্র বসিয়েছি, পাত্র গরমও হয়েছে। পাত্রে আধা কাপ তেল দিলাম, তেলও গরম হয়েছে। এর মধ্যে দিচ্ছি একটি বড় এলাচ, ছোট এলাচ তিনটি, দারুচিনি এক টুকরো, দশ বারোটি কালো গোলমরিচ, পাঁচ ছয়টির মতো লবঙ্গ। এবার মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। ঘ্রাণ বের হতে শুরু করেছে। মোটা কুচি করা পেঁয়াজ দিলাম এক কাপ। পেঁয়াজও মশলার সাথে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মাঝামাঝি করে রেখেছি। দুই তিন মিনিটের মতো পেঁয়াজ ভাজা হয়েছে। এবার দেখাচ্ছি কী ধরনের মাংস দিয়ে রান্না হবে। খাসির মাংস দিয়ে রান্না হবে। এই রেসিপিতে হাড়সহ মাংস হলে ভালো হবে। আমি মাংস ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এর মধ্যে পেঁয়াজও ভাজা হয়েছে। দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলো। পেঁয়াজের সাথে মাংস ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে হাড় ছাড়া মাংস দিয়েও রান্না করতে পারেন এভাবে। পাঁচ সাত মিনিটের মতো মাংস ভেজে নিয়েছি। দিলাম আদা রসুন বাটা এক টেবিল চামচ আর লবণ দিলাম এক চা চামচ। লবণ কম বেশি লাগতেই পারে। এবার নেড়েচেড়ে মিশাচ্ছি। এখানে হাড়সহ মাংস নিয়েছি দেড় কেজি মতো। এর মধ্যে দিচ্ছি টক দই তিন টেবিল চামচ। টক দইও মিশিয়ে দিলাম মাংসের সাথে। পাঁচ সাত মিনিট পর ফিরব। চুলার আঁচ কমিয়ে রেখেছিলাম। দিচ্ছি গরম পানি দুই কাপ। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে ঢেকেও দিলাম। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই রান্নাটি হবে অন্যরকম। দশ মিনিট পর ফিরলাম। মাঝামাঝি ছিল চুলার আঁচ। রান্না ভালো হওয়ার একটি বড় অংশ চুলার আঁচ। এর মধ্যে প্রায় পনেরো বিশ মিনিট রান্না হয়েছে। অনেকটা পানি শুকিয়েছে, ঘনও হয়েছে। এবার দিচ্ছি কাঁচামরিচ ছেঁচা। চার পাঁচটি কাঁচামরিচ দিয়েছি। ঝাল বেশি খেতে চাইলে কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে দেবেন। ঝোল শুকিয়ে গিয়েছে, মাংসের রঙও বদলাচ্ছে, মাংস থেকে তেলও বের হতে শুরু করেছে। মাংস এমনভাবে রান্না করা হবে, মাংসের ভেতরে মশলা যাবে, মাংস গলে যাবে না, মাংস দেখতে সুন্দর হবে, ঘ্রাণও সুন্দর হবে। দিচ্ছি গরম মশলা গুঁড়া এক চা চামচের মতো, ধনিয়া গুঁড়া দিলাম এক চা চামচের মতো, জিরা গুঁড়া দিলাম এক চা চামচ, গোলমরিচ গুঁড়া এক চা চামচ। মাংসের এই রেসিপিটি সাদা পোলাও, রুটি সব কিছু দিয়েই ভালো লাগবে। এবার কি করব বলার দরকার নেই। মাংসের রং বদলে গিয়েছে, ঘ্রাণও মজার বের হচ্ছে, মাংস সেদ্ধও হয়েছে। দুই মিনিটের জন্য রেখেছিলাম। আবারও দিচ্ছি কাঁচামরিচ চিরা দুইটি আর শুকনো মরিচও দিচ্ছি টুকরো করে দুইটি। ঝাল হবে না, ঘ্রাণ হওয়ার জন্য দিলাম।
নেড়েচেড়ে মিশাচ্ছি, ঘ্রাণ পাচ্ছি, দমে রেখেছিলাম, তেলও বের হয়েছে। সাদা পোলাও, রুটি সব কিছু দিয়ে ভালো লাগবে। এমনভাবে রান্না করা হয়েছে মাংস সেদ্ধ হবে, মাংসের ভিতরে মশলা যাবে, তবে গলে যাবে না। আমাদের রান্নাও হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।